بسم الله الرحمن الرحيم।
الحمد لله رب العالمين، والصلاة والسلام على نبينا محمد وعلى آله وصحبه أجمعين، وبعد. فعن أبي هريرة رضي الله عنه عن النبي صلى الله عليه وسلم قال: ناركم هذه التي يوقد بنو آدم جزء واحد من سبعين جزءا من حر جهنم. قالوا: والله إن كانت لكافية يا رسول الله. قال: فإنها فضلت بتسعة وستين جزءا كلهن مثل حرها، متفق عليه. আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা এই যে আগুন, যে আগুন তোমরা জ্বালিয়ে থাকো, মানে এই দুনিয়ার আগুন, এই দুনিয়ার এই আগুন জাহান্নামের আগুনের সত্তর ভাগের এক ভাগ, মানে জাহান্নামের আগুনের যতটুকু তেজস্ক্রিয়তা রয়েছে, জাহান্নামের আগুনের তেজস্ক্রিয়তার সত্তর ভাগের এক ভাগ হচ্ছে এই দুনিয়ার আগুনের তেজস্ক্রিয়তা। সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, যদি জাহান্নামের আগুনের যতটুকু তেজস্ক্রিয়তা আছে ততটুকু যদি হতো, এটি তো অনেক। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাহলে শুনো, জাহান্নামের আগুনের মাত্রা এর থেকে আরও উনসত্তর গুণ বেশি, আর প্রতিটি স্তরের মান দুনিয়ার আগুনের মানের মতো, মানে এরকম তেজস্ক্রিয়তা তার। তাহলে আমাদের সকলের জন্যই জাহান্নামের আগুন থেকে বাঁচার চেষ্টা করা উচিত। দুনিয়ার আগুনে যদি আপনাকে বলা হয় আপনি পড়ে যান, আপনাকে কোটি কোটি টাকা দেয়া দেয়া হবে, আপনি পড়বেন? তাহলে আমরা জেনে বুঝে আল্লাহর নাফরমানি করে কীরকম আমরা জাহান্নামের দিকে ধাবিত হচ্ছি। হে মুসলিম, আল্লাহকে ভয় করো। তুমি শিরিক করো, তুমি মিথ্যা বলো, তুমি কুফরি করো, তুমি মুনাফিকি করো, তোমার মধ্যে মুনাফিকের গুণ, তোমার মধ্যে সালাত ছাড়ার গুণ, সালাত নিয়মিত পড়ো না, তুমি সুদ খাও, তুমি ঘুষ খাও, তুমি না হোক আরেকজনের উপর জুলুম করো, তুমি হত্যাকাণ্ড ঘটাও, তুমি যাকাত আদায় করো না, তুমি Ramadan মাসে সিয়াম ভঙ্গ করো স্বেচ্ছায়, তুমি তোমার মধ্যে অসৎ গুণ গুণাবলী অনেক রয়েছে, তুমি মা বাবার নাফরমানি করো, তুমি আত্মীয়তার সম্পর্ক কর্তন করো ইত্যাদি, এই সব জাহান্নামে যাওয়ার কারণ মুসলমান। আর সবচেয়ে বড় জাহান্নামে যাওয়ার কারণ হচ্ছে শিরক, আর শিরক, কুফর।
বড় শিরিক, বড় কুফরি, বড় মুনাফিকি। তাই আমাদের সকলকেই জাহান্নামের আগুন থেকে বাঁচার চেষ্টা করা উচিত। আল্লাহ আমাদের হেদায়েত দিন, আল্লাহ আমাদের হেফাজত করুন। জাহান্নামে যারা যাবেন নারী পুরুষ সকলেই, কিন্তু সহিহ বুখারীর ছয় হাজার পাঁচশো ছেচল্লিশ নম্বর হাদিস এসছে, ইমরান বিন হুসেন রাদিয়াল্লাহু আনহু বলেন, قال رسول الله صلى الله عليه وسلم اطلعت في النار فرأيت أكثر أهلها النساء। আমি জাহান্নামের আগুনে উঁকি মেরে দেখলাম জাহান্নাম, তখন দেখলাম জাহান্নামের অধিবাসী বেশিরভাগই নারী, বেশিরভাগ নারী, মহিলা বেশি। কারণটা কি? বিভিন্ন রকমের নাফরমানি রয়েছে। এর মধ্যে থেকে অন্য হাদিসে আল্লাহ রাসূল সাহেব দুটি কাজ কথা উল্লেখ করেছেন, ইন্না কুন্না তুকসিরনাল লানা ও তাকফুরনাল আশিরা, তোমরা বেশি বেশি গালমন্দ করো, এদের বেশি গুণ এটা, গালমন্দ করা, গীবত করা, একসাথে বসলে এরকম করা, আস্তাগফিরুল্লাহ। আর আরেকটা হলো তাকফুরনাল আশিরা, তোমরা স্বামীর অবাধ্যতা করো। তো নারীরা বেশিরভাগ যাবে জাহান্নামে এই দুটি কারণে, অন্যান্য কারণ তো আছেই, কত কারণ। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইত্তাকু ফিতনাতান নিসা, তোমরা নারী ফিতনা থেকে বাঁচো। ফাইন্না আউওয়ালা ফিতনাতি বনি ইসরাঈল কানাত ফিন নিসা, কারণ বনি ইসরাঈলের প্রথম ফিতনা ছিল নারী। তাই এই নারীদের কারণেই বর্তমানে দেখবেন কত লোক গলত পথে চলে যাচ্ছে, কত জিনা বিচার হচ্ছে, বিয়ে শাদীর পূর্বেও কত অঘটন করে এই কথিত নারী নারীদের ফিতনার জালে আটকা পড়ে কত মানুষ আল্লাহ নাফরমানিতে লিপ্ত হয়। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এমনিভাবে জাহান্নামে যাওয়ার আরেকটা হাদি কারণ এই হাদিসে উল্লেখ হয়েছে, যে হাদিসটি হলো সহিহ মুসলিমের দুই হাজার দুই নম্বর হাদিস। জাবির বিন আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না আলাল্লাহি আহদান লিমান শারিবা মুসকিরান লায়াসকিয়াহু মিন তিনাতিল খিবাল। ইন্না আলাল্লাহি আহদান লিমান শারিবা মুসকিরান লায়াসকিহি মিন তিনাতিল খাবাল। ক্বালু ইয়া রাসূলুল্লাহ ওয়া মা তিনাতুল খাবাল? ক্বালা আরাকু আহলিন নারি আও ক্বালা উসারাতু আহলিন নার।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর ওয়াদা, আল্লাহর অঙ্গীকার যে কেউ যদি নেশাকর বস্তু পান করে তাহলে আল্লাহ তাকে তিনাতুল খাবাল পান করাবেন। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইন প্রশ্ন করলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওমা তিনাতুল খাবাল, তিনাতুল খাবাল কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আরাকু আহলিন নার আও ক্বালা উসারাতু আহলিন নার, জাহান্নামীদের রক্ত, পচা রক্ত, জাহান্নামে জাহান্নামীদের জলে তার লজ্জাস্থান থেকে অথবা শরীর থেকে যে পচা রক্ত আর পুঁজ বের বের হয়, ওগুলো হচ্ছে যারা নেশা করে তাদের শাস্তি। তাদেরকে আল্লাহ পাক জাহান্নামে এই জাহান্নামীদের পচা রক্ত আর পুঁজ ওদেরকে খাওয়াবেন। তাই কি বুঝলেন, যারা নেশা খায়, হিরোইন খায়, মদ খায় বা নেশাকর বস্তু খায়, যে কোনো যে কোনো কিছু খেয়ে নেশা করে, কেউ কেউ তো আছে পেট্রোল শুকে শুকেও কেউ কেউ আছে নেশা করে, এরকম শুধু শুকে শুকে। আমি এটা জানতাম না, একদিন দেখলাম এই জায়গায় এক ভাই বললো, এটা তারা এই তো একটা লোককে আমি দেখেছিলাম যে কোনো এক জায়গায় বসে নাক দিয়ে শুকছে। তো আরেক ভাই উনি এসে বুঝতে পারলেন ব্যাপারটা, ওকে এসে ধমক টমক দিয়ে ওখান থেকে বের করে দিন। আমি বললাম, এটা কী হয়েছে, সে কী করলো? বলে সে এখন এইটা নেশা করছে। আস্তাগফিরুল্লাহ। মুসলমান, আল্লাহকে ভয় করো। তুমি দেখো, যদি তোমাকে জাহান্নামের আগুন না, দুনিয়ার আগুনে যদি নিক্ষেপ করা হয় তাহলে তুমি সহ্য করতে পারবে। তাহলে জাহান্নামের আগুন, যে আগুনের মাত্রা তেজস্ক্রিয়তা দুনিয়ার আগুন থেকে উনসত্তর গুণ বেশি, সেই জাহান্নামের আগুনের শাস্তি তুমি কীরকম সহ্য করবে? আল্লাহ আমাদের সকলকে জাহান্নাম থেকে বাঁচান এবং জাহান্নামে যাওয়ার যেসব কারণ রয়েছে ওগুলো থেকে দূরে থাকার তৌফিক দিন, জান্নাতে যেন যেতে পারি সেই তৌফিক যেন আল্লাহ আমাদেরকে দান করেন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা নবিয়িনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।